মালবেরি গাছ আমি এটা বনসাই করেছি, দেখুন একটা ফল হচ্ছে, এই যে ফল হচ্ছে, দেখুন এই যে ফল হচ্ছে। তাহলে আমি এই গাছটাকে আরও একটু খাবার দিয়ে, এটা কিন্তু খাবার দেওয়া হয়নি, একদম এই ফ্ল্যাট টবে আছে দেখুন, সেটা হচ্ছে মালবেরি, এতে হয় সুন্দর হয়। এবং ঝাগড়া করবো, একে কেটে দেবো, কেটে দিয়ে একে জৈব খাবার দেবো। জৈব খাবার কি দেবো, যে আমার তৈরি করা যেটা করা আছে মিক্সিং সার, মিশ্র সার, জৈব মিশ্র সার, জৈব এবং অর্গানিক দুটো মিশিয়ে যে সারটা তৈরি করেছি সেই সারটাকে এই 2 চামচ দেবো। এর সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে এই চাপান দেবো মাটি করে, এই যে ছাতাগুলো হচ্ছে পরিষ্কার করে নিয়ে আমি চাপান দেবো। এই গাছটা কেমন হবে দেখে দিচ্ছি। দেখুন আমি ছোটো জিনিস দেখিয়ে দিই, এই গাছটা এটা বিক্রি করা গাছ, এই প্যাকেটের গাছ দেখুন, এই গোড়ায় দেখুন কেমন ফল ধরে আছে, খুব ছোটো গাছে ফল হয়। বাড়িতে উঠোনে বাড়িতে একটা বারান্দা রাখবেন, একটুখানি ব্যালকনি, তবে তার ফল হবে। দেখুন এই যে ফল দেখুন, দেখেছেন ফল, এটা প্যাকেট, এই গাছটা কিন্তু এই গাছ। তাহলে আপনি এটা খেয়ে একটু খাবার দিয়ে দিলেই, হ্যাঁ এই জৈব খাবার আর ভার্মি কম্পোস্ট দিয়ে দিলেই এই গাছটা কিন্তু এরকম তরতাজা করে উঠবে। দেখুন আপনি এরকমই হবে। তা বন্ধুরা আমরা এইটা করতে পারেন, একটা ফলের গাছ সামনে উঠোনে, মানে আপনার ব্যালকনিতে, সামনে জানলার ধারেও করে নিতে পারেন। একটা ফলের গাছ এরকম করে হয়। এই প্রজাতির কিছু গাছ আছে যেটা আপনার সামান্য রোদ পেলেও বেশ হয়, ফল হয়, ফুল ফল দুটিই দেবে এবং এটা খেতেও সুস্বাদু। পেকে গেলে এই যে আমি রসটা দেখাই, এবার এরকম রস এখন পাকলে কালো হয়ে যাবে, এরকম রস দেখুন, এই যে একটুখানি ফলে কেমন রস হয়, ভালো রস হয়। এবং এটা আপনারা জানেন এর খাদ্যগুণ সম্বন্ধে এত কিছু আমি ব্যাখ্যা করবো না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।